গড়ে তুলতে হবে দেশ গড়ার আন্দোলন। ডাক্তার দুলাল চন্দ্র প্রামাণিকের লেখা। স্বাধীনতা পেয়েছি বেশ কিছু বৎসর হলো। ইংরেজদের কাছ থেকে খণ্ডিত ভারত উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, পাকিস্তানের নিকট থেকে মুক্তিযুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। আমার জন্মভূমি বাংলাদেশ। নজরুলের বাংলাদেশ, রবীন্দ্রনাথের সোনার বাংলা, জীবনানন্দের রূপসী বাংলা। সেই সময় ইংরেজদের বঙ্গভঙ্গ এবং ভারত ভাগের বিরোধিতা করলেও আজ ঐক্যবদ্ধ বাংলা বা ভারতের প্রয়োজন কতটা তা নেতাজির জয় হিন্দ, মহাকবি ইকবালের সারে জহাঁ সে আচ্ছা এর কথা এবং মহাত্মা গান্ধী, সীমান্ত গান্ধী, বঙ্গবন্ধু, কবিগুরু রবীন্দ্রনাথ, ঋষি বঙ্কিমচন্দ্র, বিদ্রোহী কবি নজরুল ইসলাম ও আরও অনেকের ভাবনা, উদ্দেশ্য, লক্ষ্য, আত্মত্যাগের কথা স্মরণে রেখে বর্তমান প্রজন্মকে তাদের করণীয় দায়িত্ব কর্তব্য পথ ঠিক করে এগিয়ে যেতে হবে প্রগতির পদাঙ্ক অনুসরণ করে। আবার একটু পেছনে ফিরে বিশ্লেষণ করলে দেখতে পাওয়া যায়, স্বাধীনতা পাওয়ার পর দেশের বেশ কিছু অগ্রগতি উপলব্ধ হলেও রাষ্ট্র ও সমাজ জীবনের সমস্ত ক্ষেত্রে এ পর্যন্ত ঈপ্সিত লক্ষ্য অর্জন করতে পারা যায়নি। স্বাধীনতার সুফল জনজীবনে সঠিকভাবে পৌঁছে দিতে পারা যায়নি। খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারলেও সমাজ থেকে দূর হয়নি দারিদ্র্য। দারিদ্রতার সঠিক কারণ কী বা তার সংজ্ঞা কী হওয়া উচিত তা এখন পর্যন্ত সঠিকভাবে নিরূপণ করা হয়নি। বৈজ্ঞানিক জ্ঞান ও সরঞ্জাম হাতের কাছে থাকলেও ভালো ব্যবস্থা হয়নি চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, কর্মসংস্থান, যোগাযোগ ব্যবস্থা, আইন শৃঙ্খলা, বিচার ব্যবস্থা ইত্যাদির। সংস্কৃতির ক্ষেত্রেও দেখা দিয়েছে অবক্ষয়। টেলিভিশন ও বিভিন্ন প্রচার মাধ্যমের কুফলে প্রশাসনে বেড়েছে দুর্নীতি, স্বজন পোষণ, দুষ্টের দমন শিষ্টের পালনে ব্যর্থ হয়েছে প্রশাসন ও বিচার ব্যবস্থা। কৃষি, শিল্প, শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ ব্যবস্থা প্রভৃতি ক্ষেত্রে আশানুরূপ উন্নতি ও সুব্যবস্থা করতে না পারায় বেড়েছে বেকারত্ব। যুব সমাজে দেখা দিয়েছে হতাশা, মূল্যবোধের ক্রমাগত অবক্ষয়, নানাবিধ নেশার প্রভাব, অস্থিরতা ও উত্তেজনা। রাজনৈতিক দূষণ, দুর্বৃত্তায়ন, স্বজন পোষণের ফলে প্রশাসনে শিথিলতা, দুর্নীতি এবং বিচার ব্যবস্থায় বিলম্বতা, দুর্নীতি ক্রমাগত বেড়ে চলেছে।
পেশাগত মানুষ বা সমিতি যেমন শিক্ষক, চিকিৎসক, আইনজীবী, প্রকৌশলী, ব্যবসায়ী, সাহিত্য, সংস্কৃতি, বিনোদন জগৎ, অর্থাৎ এক কথায় নাগরিক সমাজ এবং ছাত্র সমাজের উপর রাজনৈতিক কুপ্রভাব ও বিভাজন, অতিরিক্ত অর্থ উপার্জনের প্রবণতা ক্রমবর্ধমান। কৃষক, শ্রমিক, হকার, পরিযায়ী শ্রমিকদের অধিকার বোধ, রাজনৈতিক চেতনার অভাবের কারণে সৃষ্ট রাজনৈতিক অস্থিরতা, বিভাজন। আর সর্বস্তরের মানুষ, বিশেষ করে শিশুদের উপর স্বল্প বয়স থেকে বই, সিলেবাসের বোঝা ও তার কুপ্রভাব, দেহ মনের সুস্থ বিকাশকল্পে প্রয়োজন মতো সুযোগ, শিক্ষা ও পরিবেশের অভাব, কিশোর, ছাত্র, তরুণ, যুব মনে সঠিক দিশার অভাব, ফলে সমাজে দেখা দিয়েছে অস্থিরতা, হতাশা, অবিশ্বাস, অশান্তি, অনৈক্য, অলসতা, লক্ষ্যহীনতা ইত্যাদি। বয়স্ক নাগরিকদের মধ্যে দেখা দিয়েছে একাকিত্ব, হতাশা, নিরাপত্তাহীনতা। তাদের জ্ঞান অভিজ্ঞতাকে কাজে লাগানোর ব্যবস্থার অভাব। আজ আর কাহাকেও সুখের, আনন্দের, আশার ও প্রশংসার কথা বলতে দেখা যায় না। ভিখারি, ভবঘুর, ফুটপাতবাসী মানুষের সংখ্যা ক্রমাগত বেড়ে চলেছে। তাদের কথাও ভাবতে হবে। বিশেষ পরিকল্পনার মাধ্যমে এই মানব শক্তিকে কাজে লাগিয়ে পুনর্বাসন জীবনবোধ সৃষ্টি করে মূল স্রোতে যুক্ত করতে হবে। এই সংখ্যা যাতে আর বৃদ্ধি না পায় তার দিকে দৃষ্টি রাখতে হবে। দেশের সামগ্রিক উন্নতিকল্পে নারী শক্তিকে পরিকল্পনা মাফিক দেশ গঠনের সমস্ত ক্ষেত্রে কাজে লাগাতে হবে। চিকিৎসার ক্ষেত্রেও দেখা দিয়েছে নানা জটিলতা। সরকারি ব্যবস্থাপনায় চিকিৎসা ক্ষেত্রগুলিতে সমন্বয়ের, ঔষধপত্রের, চিকিৎসকের সুষ্ঠু পরিকল্পনার ও প্রয়োগের অভাব। বেসরকারি চিকিৎসা ব্যবস্থাও অপ্রতুল, অনুন্নত, উদ্দেশ্যমূলক, ব্যয়বহুল। তদুপরি চিকিৎসকের উপরে ন্যস্ত হয়েছে এক শ্রেণীর দুর্বৃত্তায়ন, বিভিন্ন আইনি প্রতিবন্ধকতা, রাজনৈতিক মদতপুষ্ট এক শ্রেণী চিকিৎসকের প্রভাব, কর্তৃত্ব ও ভীতি। ফলে চিকিৎসকগণও জটিল রোগের চিকিৎসায় ঝুঁকি নিতে পারছেন না এবং স্বাধীন ও সুষ্ঠুভাবে চিকিৎসা দিতে পারছেন না। সরকারি উদ্যোগ, সুষ্ঠু পরিকল্পনা ও সময়োচিত সঠিক ব্যবস্থা গ্রহণ না করার ফলে প্রতিরোধমূলক রোগের চিকিৎসা ক্ষেত্রেও ব্যাপক সমস্যার সৃষ্টি হচ্ছে। ম্যালেরিয়া, যক্ষ্মা, ডেঙ্গু, এইডস, এইচআইভি এবং কোভিড নাইন্টিনের মতো জ্ঞাত অজ্ঞাত বিভিন্ন ভাইরাস ঘটিত রোগের মহামারী রূপ দেখা দিয়েছে এবং আরও নতুন নতুন রোগের সম্ভাবনা দেখা দিচ্ছে। পরিবেশ দূষণের মাত্রা ক্রমাগত বেড়ে চলেছে।
রাজনৈতিক সংগঠনগুলি এখন পর্যন্ত সুষ্ঠু পরিকল্পনা মাফিক অর্থনীতি, প্রশাসন, বিচার ব্যবস্থা এবং সমাজের উন্নতিকল্পে প্রয়োজন মতো রাজনৈতিক কার্যক্রম ও পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। ঐক্যবদ্ধভাবে চেষ্টা শুরু হয়নি জনসাধারণের মধ্যে সেই রাজনৈতিক চেতনা ও মূল্যবোধ সৃষ্টি বা তৈরি করার, যার ফলে তারা গড়ে উঠতে পারে অধিকার সচেতন স্বাধীন দেশের আদর্শ নাগরিক রূপে। বিভেদ নয়, ঐক্য। জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, আঞ্চলিকতা ভিত্তিক বিভেদ নয়, একতা। সবার উপরে মানুষ। আগামী দিনের ধর্ম হোক মানব ধর্ম। বিভেদের মাঝে ঐক্য চেতনায় উদ্বুদ্ধ করে সকল শ্রেণীর মানুষকে নিয়ে দেশ গড়ার কাজে সমস্ত রাজনৈতিক সংগঠনগুলিকে এগিয়ে আসতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। ক্ষমতা বড় কথা নয়, আসল কথা হলো কাজ, জীবের সেবা, মানুষের সেবা, অর্থাৎ দেশের সেবা, বিকাশ ও উন্নতি সাধনকল্পে নিরন্তর সচেষ্ট থাকা। ক্ষমতা লাভের জন্য হিংসা, বিভেদ, হানাহানি, শিশু ও নারী নির্যাতন থেকে রাজনীতিকে মুক্ত রাখতে হবে, যা একটি স্বাধীন দেশকে সুষ্ঠুভাবে গড়ে তোলার জন্য অত্যন্ত আবশ্যক। মিথ্যাচার, অযৌক্তিক সমালোচনা, চরিত্র হনন, ক্ষমতা দখলের জন্য ওসি ও পেশির প্রয়োগ ছাত্র, যুবক, বুদ্ধিজীবী, সাংবাদিক, কৃষক, শ্রমিক, সমাজকর্মী বা শুভ চেতনা সম্পন্ন জনমানসে দেখা দিয়েছে ব্যাপক আতঙ্ক, হতাশা, রাজনৈতিক অনীহা, অস্থিরতা। সৎ ও সুস্থ মনের জনগণ ক্রমাগত রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছে, ফলে রাজনীতিতে অনুপ্রবেশ ঘটছে দুর্বৃত্তায়ন ও শূন্যতার। দেশি বিদেশি কায়েমি স্বার্থান্বেষী গোষ্ঠীর অশুভ আসরিক ক্ষমতা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, আর তার অক্টোপাসে আবদ্ধ হচ্ছে অগ্রগতি, মনুষ্যত্ব, মূল্যবোধ ও মানবিকতা। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষয়ক্ষতি নিয়ে আমরা আজও ভাবি, আতঙ্কিত হই, পালন করি হিরোশিমা নাগাসাকি দিবস, স্লোগান দিই সাম্রাজ্যবাদ ফেসিবাদের বিরুদ্ধে, সারা বিশ্বব্যাপী আওয়াজ তুলি যুদ্ধ নয় শান্তি চাই। কিন্তু আশ্চর্যের বিষয়, প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনুরূপ তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু না হলেও সারা বিশ্বব্যাপী, বিশেষ করে তৃতীয় বিশ্বের দেশগুলিতে চলছে ঠান্ডা লড়াই, উদ্দেশ্যমূলক উস্কানি, অবিশ্বাস, অস্থিরতা। প্রতিনিয়ত বিগত বিশ্বযুদ্ধের চেয়েও ভয়াবহ কাণ্ড ঘটে যাচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে, যেমন ইরান ইরাক যুদ্ধ, আফগানিস্তানের যুদ্ধ, বসনিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, কাশ্মীরের উগ্রপন্থী যুদ্ধ, সাম্প্রদায়িক দাঙ্গা, প্রতিবেশী দেশগুলির মধ্যে অবিশ্বাস, যুদ্ধ যুদ্ধ ভাব, যুদ্ধ ইত্যাদি।
সাম্রাজ্যবাদী মৌলবাদী সন্ত্রাস, আতঙ্কবাদী শক্তির মদতপুষ্ট এরূপ বিভিন্ন ঘটনা সারা বিশ্বে প্রতি বছর যে সংখ্যক মৃত্যু, রোগ ব্যাধি, পঙ্গুত্ব, দারিদ্রতা, দ্রব্যমূল্য বৃদ্ধিতা, ধ্বংস ও আতঙ্ক সৃষ্টি করছে, তা কোনো অংশে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীভৎসতা ও ক্ষয়ক্ষতি অপেক্ষা কম নয়। পরিতাপের বিষয়, এ সমস্ত যুদ্ধে কিশোর এবং শিশুদেরকেও লাগানো হচ্ছে। ফলে অকাল মৃত্যু ঘটছে বহু শিশুর, অগ্রগতি ব্যাহত হচ্ছে তৃতীয় বিশ্বের দেশগুলির, কিন্তু কুম্ভাশ্রু বর্ষণ করছে উন্নত শক্তিধর দেশগুলি। উন্নয়নশীল দেশের শিশু মৃত্যুর হার ও দারিদ্রতা দেখে পরিবেশকে দূষণমুক্ত করার জন্য ব্যাপক প্রচার করছে ও চাপ সৃষ্টি করছে তৃতীয় বিশ্বের দেশগুলিতে, যেন তারা পারমাণবিক গবেষণা ও পরীক্ষা না করে। অন্যদিকে তারা গোপনে ও প্রকাশ্যে পারমাণবিক গবেষণা, পরীক্ষা নিরীক্ষণ ও প্রয়োগ চালিয়ে যাচ্ছে। ক্রমাগত দূষিত করছে মাটি, জল, বাতাস এবং শব্দ দূষণের মাত্রা। তৃতীয় বিশ্বের দেশগুলিতে শিল্পায়নের নামে পেশাগত আপদ সৃষ্টিকারী ও পরিবেশ দূষণকারী শিল্প গড়ে তুলছে। ক্ষতিকারক কীটনাশক, রাসায়নিক সার, নিম্নমানের প্রযুক্তি, ঔষধ, খাদ্য ইত্যাদি পাঠাচ্ছে। বিজ্ঞানের আবিষ্কারকে কল্যাণে ব্যবহার না করে শক্তি প্রদর্শন, ক্ষমতা ধরে রাখা, আধিপত্য বিস্তার, হানাহানি, মারণ, যুদ্ধ, ধ্বংস এবং অকল্যাণে ব্যবহারের ভাবনা প্রতিনিয়ত করা হচ্ছে ও তা ব্যবহার হচ্ছে সমস্ত বিশ্বব্যাপী। ধ্বংসলীলা আজও অব্যাহত ও ক্রমবর্ধমান। বিশ্বব্যাংক এবং আইএমএফ ব্যবস্থা করছে ঢালাও ঋণের এবং তার সঙ্গে চাপিয়ে দিচ্ছে জনকল্যাণ বিরোধী শর্ত ও পরিকল্পনা। এই দুই বিশ্ববন্ধু পতিত উদ্ধারকারিণী রূপে সমগ্র তৃতীয় বিশ্বকে সর্বগ্রাসী করাল গ্রাসে ক্রমাগত আবদ্ধ করছে। সামগ্রিক কারণে আমাদের দেশের জনমনেও দেখা দিয়েছে হতাশা, অস্থিরতা, নেশা, আত্মহননের প্রবণতা এবং মানবিক গুণের অবক্ষয়। তদুপরি ব্যবসায়িক কুরুচিপূর্ণ বিজ্ঞাপন ও প্রচার শিক্ষা ও সাংস্কৃতিক জগতে সৃষ্টি করছে মননশীলতার অবক্ষয়। মানুষ নান্দনিক সৌন্দর্য বোধ ও আনন্দ ক্রমাগত হারিয়ে ফেলছে। মানুষের মনে ও চেতনায় ক্রমাগত স্থান লাভ করছে মুনাফা চিন্তা ও দুর্নীতি। জনজীবনের প্রতিটি ক্ষেত্রে তার কুফল প্রতিফলিত হচ্ছে। প্রশাসন, আইন, শিক্ষা, চিকিৎসা, বিনোদন, ব্যবসা প্রতিটি ক্ষেত্রে ক্রমাগত মানবিক অবক্ষয় পরিলক্ষিত হচ্ছে। ধীরে ধীরে মানুষ ভাবতে বা বিশ্বাস করতে চলেছে মিথ্যা ও অসৎ পথই সচল বর্তমানে, সৎ ও সুস্থ পথ অচল।
ধর্ম, বর্ণ, জাতি, ভাষা, শিক্ষিত, অশিক্ষিত, রাজনৈতিক মতাদর্শ, শিশু, নারী, পুরুষ নির্বিশেষে বহু মানুষে বহু বর্ষের সংগ্রাম, অবর্ণনীয় ত্যাগ, তিতিক্ষা, অত্যাচার, যন্ত্রণা, কান্না ও রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, যার ইতিহাস শত সহস্র বছর ধরে লিখেও সমাপ্ত করা যাবে না। আমরা বর্তমানে যে যেখানেই যে অবস্থায় থাকি না কেন তা মনে রাখতে হবে, দেশ গড়ার কাজে সাধ্যমতো চেষ্টা করে যেতে হবে এবং তা আবশ্যক। সর্বাগ্রে বিভেদের মাঝে ঐক্য প্রতিষ্ঠা করতে হবে। যেভাবে ঐক্যবদ্ধ হয়ে দেশ স্বাধীন করা হয়েছে, সেইভাবে শুরু করতে হবে দেশ গড়ার আন্দোলন। স্বাধীনতার পক্ষের শক্তিকে শুভ শক্তি আর স্বাধীনতার বিরুদ্ধ শক্তিকে অশুভ শক্তি হিসেবে গণ্য করে এবং এই শুভ শক্তিকে জাগ্রত ও সক্রিয় রেখে এগিয়ে যেতে হবে। স্বাধীনতা বিরোধী অশুভ শক্তিকে সেন দৃষ্টিতে রাখতে হবে, যেন কোনোভাবেই তারা আর মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, কোনো বিভেদ সৃষ্টি করতে না পারে। তার জন্য সদা সতর্ক ও সচেষ্ট থাকতে হবে। প্রয়োজন মতো শিক্ষা, কাজ, প্রশিক্ষণ, শাসন, পর্যবেক্ষণ ইত্যাদি পদক্ষেপের মাধ্যমে এই অশুভ শক্তিকে সংশোধন, নিয়ন্ত্রণ করার মানসে চেষ্টা করতে হবে। সচেতন থেকে এই শুভ শক্তিকে নিয়ে বিশেষ প্রক্রিয়া ও পদ্ধতি অনুসরণ করে গড়ে তুলতে হবে জনকল্যাণকামী দুইটি রাজনৈতিক দল। সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতি অনুযায়ী ভোটের মাধ্যমে যে দল জিতে সরকার গঠন করবে সেই দলকে বলা হবে সরকারি দল, অপর দলটিকে বলা হবে বিরোধী দল। সরকারি দল যাতে ভোটের সময় দেয় দেয়া এজেন্ডা প্রতিশ্রুতি অনুযায়ী পাঁচ বছর সঠিকভাবে দেশের মঙ্গলার্থে কাজ করে এবং বিরোধী দল সহযোগিতা ও গঠনমূলক বিরোধিতা করে, তার প্রতি নাগরিক সমাজ এবং ভোটদাতাগণকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমাদের এই স্বাধীন গণতান্ত্রিক দেশের গণতান্ত্রিক আন্দোলনের ধারা ঠিক করে দিতে হবে। মিথ্যাচার, চরিত্র হনন, বিভেদ, দুর্বৃত্তায়ন, অবরোধ, হানাহানি, অগ্নিসংযোগ, ভাঙচুর ইত্যাদি বর্জন করে মিটিং, মিছিল, ব্যাপক জমায়েত বন্ধ করে মিডিয়ার মাধ্যমে বা নূতন কোনো সুস্থ গ্রহণযোগ্য পদ্ধতি অনুসরণ করে জনসংযোগ, প্রচার, মত প্রকাশের ব্যবস্থা করতে হবে। প্রশাসন ও নির্বাচন কমিশনকে স্বাধীন ও নিরপেক্ষ থেকে তা বাস্তবায়িত করতে হবে। একতা, শান্তি, বিশ্বাস, উন্নতির লক্ষ্যে দেশকে গড়ে তুলতে হবে। শত শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে অর্থবহ করে তুলতে হবে। প্রতিটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে তার স্বাদ ফসল। উন্নয়নকে লক্ষ্যে রেখে দেশ গড়ার আন্দোলনকে ক্রমাগত এগিয়ে নিয়ে যেতে সদা সচেষ্ট থাকতে হবে। সুস্থ গণতান্ত্রিক পরিবেশে ভোটের মাধ্যমে যে দল সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে সেই দল সংবিধানের নিয়ম মেনে সরকার গঠন করবে এবং প্রদত্ত প্রতিশ্রুতি মতো দেশের শান্তি শৃঙ্খলা বজায় রেখে তা পালনে সচেষ্ট থাকবে।
ধর্ম, বর্ণ, জাতি, ভাষা, রাজনৈতিক বিশ্বাস যার যার তার তার, দেশ সবার। ভোটের নামে আর নয় ভাওতা, মিথ্যাচার, বিভেদ, হানাহানি, অত্যাচার, আতঙ্ক, ধর্ষণ, মৃত্যু। বিজ্ঞানের যে আশীর্বাদ জগতের কল্যাণে সৃষ্টি হয়েছে অদ্যাবধি, তা জীবজগতের এবং মানুষের মঙ্গলার্থে ব্যবহার করে নিজ দেশের তথা পৃথিবীর মানুষকে স্বর্গের, বেহেস্তের, হ্যাভেনের সুখ দেওয়া সম্ভব এবং তা বাস্তবায়িত করার দিশা নিয়ে এগিয়ে চলা শুরু করতে হবে, আর দেরি নয়। ধন্যবাদান্তে কবিতা কস্তা।